নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের ঘরে কমপ্লান তৈরি করে দেখাবো, তাও আবার দুই রকমের ফ্লেভারের। আপনারা ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আর কিছু অল্প টাকা খরচ করেই এই কমপ্লানটি খুবই সহজে ঘরে তৈরি করতে পারবেন। ঘরে তৈরি করা এই কমপ্লানটি স্বাস্থ্যের জন্য খুবই ভালো হবে। তবে চলুন দেরি না করে রেসিপিটা দেখে নিই। বন্ধুরা, কমপ্লানটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মাখানা, এখানে নিয়ে নিয়েছি আমি কাজু আর নিয়ে নিয়েছি আখরোট। আখরোটটা কিন্তু ব্রেনের জন্য খুবই ভালো। আর তার সাথে এখানে নিয়ে নিয়েছি খেজুর, নিয়ে নিয়েছি চারমগজ, অ্যালমন্ড বাদাম আর তার সাথে কিছু চীনা বাদাম। এবার চলুন দেখে নিই কী করে আমি কমপ্লানটা তৈরি করলাম। কমপ্লানটা তৈরি করার জন্য এখানে গ্যাসের উপরে একটা প্যান চাপিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে আমি প্রথমে চীনা বাদামগুলোকে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি অ্যালমন্ড বাদাম, এখন দিয়ে দেব আমি মাখানা, এখন আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর তার সাথে এখন দিয়ে দিচ্ছি কিছু আখরোট। এখন সমস্ত বাদামগুলোকে আর সমস্ত উপকরণগুলোকে আমাদের শুকনো খোলায় ভালোভাবে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিতে হবে। তবে বন্ধুরা, বেশি কিন্তু ভাজা করা যাবে না, একটু হালকা আছে আমার আপনাদের ভালোভাবে ভেজে নিতে হবে। ভালোভাবে বেশ কিছুক্ষণ আমি হালকা আঁচে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি কিছু চারমগজ। আমি এখানে এক থেকে দু চামচ পরিমাণে চারমগজ দিয়ে দিয়েছি। বন্ধুরা, চারমগজটা যেহেতু পাতলা, তার জন্য চারমগজটাকে আমি পরে দিয়ে দিয়েছি। প্রথম দিকে দিলে একটু বেশি পোড়া পোড়া হয়ে যেত। আমি দেখুন সমস্ত বাদামগুলোকে আর ড্রাই ফ্রুটগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। মাখানাটা দেখুন কতটা ক্রিস্পি আর ক্রাঞ্চি হয়ে গেছে। এখন একটা থালার মধ্যে বা প্লেটের মধ্যে এই ড্রাই ফ্রুটগুলোকে নামিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে আমাদের নিতে হবে। আমি একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। এখন কিছুক্ষণ রেখে আমি ঠান্ডা করে নেব। বন্ধুরা, কিছুক্ষণ পরে চলে আসলাম। ঠান্ডা করে নিয়েছি আমি সমস্ত বাদামগুলোকে। এখন আমি মাখানাগুলোকে আলাদা করে নিচ্ছি। মাখানা এবং বাকি বাদামগুলোকে আমি আলাদা করে নেব। আমাদের এইখানে প্রথমে আমরা যেই বাদামটা নিয়েছিলাম সেটাকে আমাদের খোসাটা ছাড়িয়ে নিতে হবে। আমরা যেই চীনা বাদামটা নিয়েছিলাম তার থেকে আমি খোসাটাকে ছাড়িয়ে নেব। আর এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ বাটি পরিমাণ চিনি। চিনিটাকে ভালোভাবে আমাদের মিহি করে গুঁড়ো করে নিতে হবে। দেখুন, চিনিটাকে আমি মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এখন চিনির গুঁড়োটাকে একটা পাত্রের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। চিনির গুঁড়োটাকে আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। আর এখানে মিক্সার জারটা নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ড্রাই রোস্ট করা সমস্ত বাদামগুলো। বন্ধুরা, ড্রাই রোস্ট করা সমস্ত বাদামগুলোকে দিয়ে দেওয়ার পরে আমাদের মিক্সিটা চালিয়ে ভালোভাবে মিহি করে কিন্তু গুঁড়ো করে নিতে হবে।
বন্ধুরা, এইখানে আপনাদের আমি মনে করিয়ে দিই, আপনারা যদি আজকে আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখতে এসে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল নোটিফিকেশন অন করে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো আপনারা তার নোটিফিকেশান একেবারে সাথে সাথে পেয়ে যাবেন। বাদামগুলোকে আমি মিক্সার জারের মধ্যে দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে আমি মিহি করে গুঁড়ো করে নেব। বন্ধুরা, আমি সমস্ত বাদামগুলোকে মিক্সার জারের মধ্যে দিয়ে ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। দেখুন, ঠিক এই রকমভাবেই আপনাদেরও গুঁড়ো করে নিতে হবে। বাদামগুলোকে ভালোভাবে গুঁড়ো করে নেওয়ার পরে আমি এখন আমি একটু ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি তিনটে এলাচ। এলাচগুলোকে দিয়ে আরেকবার আমি ভালোভাবে গুঁড়ো করে নেব। এখন দিয়ে দিচ্ছি দুটো খেজুরের টুকরো। সমস্ত উপকরণগুলোকে একসাথে দিয়ে আরেকবার আমি মিক্সিটাকে চালিয়ে ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। দেখুন, এখন আমি এর মধ্যে আরেকটা উপকরণ দিয়ে দেব। বন্ধুরা, আমি বাড়িতে কিছু ছোলাকে আগের থেকে ভেজে তারপরে গুঁড়ো করে নিয়েছিলাম। এখন ছোলা ভাজা সেই গুঁড়োটাকে আমি দিয়ে দিচ্ছি। ছোলাটাকেও আমাদের ঠিক একই রকমভাবে ড্রাই রোস্ট করে তারপরে গুঁড়ো করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমাদের কমপ্লানের মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এখন কমপ্লানের এই পাউডারটাকে আমাদের ভালোভাবে ছেঁকে নিতে হবে। আমি একটা থালা নিয়ে নিয়েছি। এখন একটা ছাঁকনির সাহায্যে ভালোভাবে আমরা যেই কমপ্লানের গুঁড়োটা তৈরি করেছি সেইটাকে ছেঁকে নেব। বন্ধুরা, ভালোভাবে কিন্তু গুঁড়োটাকে আমাদের সুন্দরভাবে ছেঁকে নিতে হবে, কারণ আমরা যেই বাদামগুলো দিয়ে দিয়েছি তার থেকে কিছু খোসা থেকে যেতে পারে এবং কিছু মোটা দানাও থেকে যেতে পারে। তার জন্য ভালোভাবে ছাঁকনিটার সাহায্যে ছেঁকে নিলে একদম মিহিদানাগুলো নিচে পড়ে যাবে, আর যেগুলো দলা দলা হয়ে থাকবে সেগুলোকে আমরা বাদ দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি ছাঁকনিটার সাহায্যে ভালোভাবে ছেঁকে নিয়েছি। যেই মোটা দানাগুলো ছিল আর খোসাগুলো ছিল সেগুলো কিন্তু আলাদা হয়ে গেছে। এখন এইগুলোকে আমি আরেকটা বাটিতে তুলে আলাদা করে নিয়ে রেখে দিচ্ছি। আর আমরা যে কমপ্লানের মিশ্রণটা তৈরি করেছি তার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা চিনি। আপনারা যতটা মিষ্টি খেতে পছন্দ করেন সেই বুঝে চিনির পরিমাণটা নিজেদের অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে আপনারা নিতে পারেন। চিনিটা দেওয়ার পরে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে গুঁড়ো দুধ। দুধটাকে দেওয়ার পরে আবার ভালোভাবে সমস্ত উপকরণগুলোকে একসাথে আমি মিশিয়ে নেব। বন্ধুরা, ঘরে তৈরি হয়ে গেল কমপ্লান। এইরকমভাবে আপনারা কমপ্লান তৈরি করে দীর্ঘদিন কিন্তু সংরক্ষণ করে রেখে খেতে পারেন। বাক্সবন্দি করে রাখলে কোনো রকমভাবে কিন্তু এটি নষ্ট হবে না। আমি এখানে একটা প্লেন ফ্লেভার আপনাদের দেখিয়ে দিলাম। এখন আমি এইটাকে একটা চকলেট ফ্লেভারে তৈরি করব। চকলেট ফ্লেভার তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কোকো পাউডার। আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি প্লেন কমপ্ল্যান, তার মধ্যে আমি দিয়ে দেব এক চামচ থেকে দু চামচ পরিমাণে কোকো পাউডার। কোকো পাউডারের মধ্যে আমরা যে কমপ্ল্যানটা তৈরি করেছি সেটাকে আমরা ভালোভাবে মিশিয়ে নেব।
বন্ধুরা, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই কমপ্লানটি খেতে পারবে। গরম দুধে অথবা গরম জলে গুলে আপনারা এই কমপ্লানটি খেতে পারেন। আপনারা এই কমপ্লানটি তৈরি করে এক মাস পর্যন্ত রেখে খেতে পারবেন, কোনো রকমভাবে কিন্তু নষ্ট হবে না। তবে অবশ্যই আপনারা ফ্রিজে রেখে দেবেন এই কমপ্লানটি তৈরি করার পরে। বন্ধুরা, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আর অল্প কিছু টাকা খরচ করে আপনারা কোনো রকম কেমিক্যাল ছাড়া, প্রিজারভেটিভ ছাড়া এই কমপ্লানটি খুবই সহজে ঘরে তৈরি করতে পারবেন, তাও দু রকমের ফ্লেভারের। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই এটি বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে রাখবেন এমন রেসিপি আরও দেখার জন্য। ভিডিওটাকে একেবারে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও এরকম নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।